আমার নাম ঘেটু, শিষ্যদের মারবো খেটু। জানিস চেটু, শিষ্যকে আসলো বেটু।
বাবা চোখ বন্ধ করে, শিষ্য মনে হয় আসছে।
হ্যাঁ,
No, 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 no.
আয় বাবা, বস এখানে বাছা, বস।
বাবা এইদিকে, এইদিকে বাবা, এইদিকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বস। আমি জানি তুই কেন এসেছিস। তোর নাম আলেক, তোর ছেলের নাম খালেক, তোর চারটি বিয়ে হয়েছে, পনেরো সন্তান, একটা সন্তান টিকে নি, সব বললি পালিয়ে গেছে, আমি জানি সব। তোর বাড়ি ওই টিনের ঘরের তলায়, যেখানে ঘর বাড়ি না।
বাবা অত ডায়লগ খাপায় না,
No, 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 no.
ও হ্যাঁ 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 হ্যাঁ, বস বাছা বস। সমাধান আছে এই ঘেটু বাবার কাছে, কোনো চিন্তা করিস না বাছা। এখানে বল কি হয়েছে তোর,
সব সমস্যার সমাধান করবে আমাদের এই ঘেটু বাবা।
বাবা বাবা, বিশাল বড় সমস্যা হয়ে গেছে আমার।
কি হয়েছে বাবা, বল আমাকে বল।
বাবা, আমার দাউলের বিশাল জ্বর এসছে, আর কেউ উপায় আছে?
No, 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 no.
এই ছোট সমস্যার জন্য আমার কাছে এসেছিস বাছা? কত বড় বড় বিপদ থেকে আমি উদ্ধার করে দিলাম, তোর সমস্যা তো এই টিঙ্কু বাবাই করে দেবে। তো ঠিক আছে, আমি করে দিচ্ছি। বাড়ি যাবি, বাড়ি গিয়ে দারুটা গিয়ে বড় পুকুরে চুপড়ে ধরবি, যা জ্বর ভালো হয়ে যাবে। যা।
ঠিক আছে বাবা, তাই হবে।
এই ছোট ছোট সমস্যার জন্য আমার কুড়ি বছরের তপস্যা নষ্ট হয়ে গেল, তুই জানিস? এবার থেকে তুই সার্ভে করে পাঠাবি আমার কাছে, কি করতে তোকে রাখি আমি?
No, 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 no.
ঠিক আছে বাবা।